কই রে বিল্টু, ও বুলটি, এইদিকে শুনে যা। যা নুনু, তাল বাগান থেকে দুটো হাঁড়ি তাল কুড়িয়ে আনগা।
তার বাঁকা নিয়ে কি করবি মা?
আজকে যে জন্মাষ্টমী রে, আনগা দেখবি তালের বড়া, তালের পিঠে করব। যা যা নিয়ে আন।
চ চ, বাগানে কথা তাল পড়ে লইছে। ভাই ভাই দেখ কই একটা তাল।
কই গো গৃহস্থনী, ঘরে রয়েছ গো?
কে? ও দিনু, এলি ভালো করলি। কি বলছিস বল।
গৃহস্থনী, আফরেতে জল নাই গো, মেঘের দেখাও নাই, আর বোধহয় আফর গোলা রাখা যাবে না। বলি বাদের জমিগুলা এবছর পুঁতে লাভ নাই, আশ্বিনের শেষে সরষে আলু লাগাইন দিব।
তাল বড়া করব বলে ছেলেবেলাকে বাগান পাঠাচ্ছি, যা ভালা দেখিয়াই গা আসছে কিনা।
কি মজা কি মজা, আজকে Taalpithe খাবো। হ্যাঁ দে দিদি, কোমর Taalpithe. Taalpithe দারুণ লাগে, আমি অনেক গলা খাবো।
কই রে ছেলে গেলা কোথা গেল? দেখি নামু বাগানে গেল কিনা। না, এদিকেও তো নাই, ঘর ঘুরিয়েই দেখি।
তখনকার দিনে ভাদর মাসে টান লেগে থাকতো, অভাবে তাল চুষে দিন কাটতো। এখন তাল বেশি খেলে হজম হয় না।
হ্যাঁ দে দিদি, কোমর Taalpithe. তাল চুষা মানে কি ঠাকুমা?
তাল চুষা বুঝতে পারলি? আমরা যখন জোয়ান ছিলাম, গন্ডা গন্ডা তালের আঁঠি আখার আঁচে পোড়াই চুষে চুষে মারি খেয়ে পেট ভরাতুম।
Taalpithe দারুণ লাগে, আমি অনেক গলা খাবো।
আজকে আসি গো গৃহস্থনী, কাল আবার আসবো খন।
শুন দিনু শুন, বিকেলে আসিস, তুই ছেলে পিলে লেগে তাল পিঠে নিয়ে যাবি।
ঠিক আছে গো গৃহস্থনী, আসবো খন, চলি।